সবাই কমেন্ট করেন এবং আনন্দ উপভোগ করুন, যেন দু হাজার ছাব্বিশ সালটা আপনাদের জীবনের সবচেয়ে সুন্দরতম বছর হয় এবং সবাই যেন দেখে এবং শরীর যেন সুস্থতার সঙ্গে চলে, এই প্রার্থনা করি সবার কাছে। সবাই লাইভে আসুন এবং কমেন্ট করে যান। আমি আছি কিন্তু এখন দুবাইতে। আপনাদের তো দেড় ঘন্টা পিছিয়ে আমাদের কিন্তু বছর শেষ হয়েছে। এখন বাজে সাতটা পনেরো, হয়তো আপনাদের ওখানে আটটা পঁয়তাল্লিশ হয়েছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, দুজন লাইভে এসছেন। দুজন আসলে কি করে হবে, আরো কিছুজন আসুন। আমিনউদ্দিন মোল্লা আপনাদেরকে প্রথম লাইভে আসে প্রথম কমেন্ট করেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা রইল আপনাদের সবাইকে। দুজন আসলে কি করে হবে, আঠাশ জন এসছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইজানরা। আমাদের ভালোবাসি সবাই, সবাই যেন মহান রবের জন্য। হ্যাঁ অবশ্যই, এক নম্বর খুশি করা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার থেকে।
পাথরের যে পাথরের খোপ আছে, খোপ থেকে
আজিজুল শেখ অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আকবর লস্কর অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, লাইভে এসছেন। আনিসুর, আশিক মোল্লা সবাই লাইক করে দিন। ষোলো জন এসছেন আর লাইক কোথায়? আমাকে ভালোবাসেন না নাকি? নতুন বছরের সুন্দর একটি আঙুল দিয়ে একটি সুন্দর লাইক করে দিন। আমিনুদ্দিন মোল্লা, তোমার ওখানে ঠান্ডা কেমন? আমাদের এখানে দাঁড়িয়ে বাজারে তো বহুত ঠান্ডা পড়েছে তেঁতুলবেড়িয়ায়। হ্যাঁ এখানে ঠান্ডা খুব একটা নেই, সকালে করে একটু ঠান্ডা পড়ে, তারপরে একদম ঠান্ডা নেই। একটু আগে এসি চলছিল কিন্তু এসি বন্ধ করে দিয়েছি। শফিউল্লাহ গাজী, আজ সবার নাম ধরে আমি কমেন্টের উত্তর দেব। সাদা মোল্লা, তোমার ভালো নাম জানি না, যেই নাম রয়েছে সেই নাম ধরে বলছি। তেরে বাস। আজিজুল শেখ অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই লাইভে আসার জন্য। সবাই বেশি বেশি করে লাইভটা ডবল টাচ করে লাইক করে দিন, ডবল ট্যাপ করে। এবং আমার গ্রুপে যে সমস্ত দর্শক রয়েছে এসেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের টার্গেট হচ্ছে তিন লক্ষ সাবস্ক্রাইবারের, আর মাত্র উনিশ হাজার বাকি রয়েছে। পঞ্চাশ হাজার মনে গজল হচ্ছে আর বাড়িতে শুয়ে আছে, কি ব্যাপার? না না আলতাফ হোসেন গাজী, আমি তো বাড়িতে নেই, বিগত এক বছর নেই আমি দুবাইতে রয়েছি। আর দুবাই থেকে আপনাদের একটি ছেলেকে যেরকম কারিম দা, একে ক্যারিং লাইভের ওনার, তানাকে দিয়ে আমি লাইভ করাচ্ছিলাম, কিন্তু এখন তো খেলা নেই, তার জন্য লাইভটা বন্ধ আছে। তাই জন্য আপনাদের সাথে নতুন বছরের আনন্দ উপভোগ করার জন্য আমি লাইভে এসেছি। এনামুল শেখ অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, আমি দুবাইতে রয়েছি।
এত কম লাইভে আসলে কি করে হবে? আরো সবাই লাইভে আসুন আর আমার আর আপনাদের ভালোবাসার আনন্দ প্রকাশটা করে যান। নতুন বছর কেমন কাটছে, কেমন দিন শুরু হয়েছে প্রথম থেকে। এই নতুন বছরের এক তারিখ, রাত পেরোলেই কিন্তু দু তারিখ। আজকের বছরের প্রথম।
দিনের কতটা মারা
हमें कुछ ना क्यूट क्यूट सा फील हो रहा था ना, और फाइनली हम कहीं बाहर घूमने एक्साइटमेंट।
আমার বাড়ি ভাইয়া, আমার বাড়ি ভাইয়া বলুন আজিজুল শেখ, আমার আপনার বাড়ি কোথায়? আর যারা পাঁচজন লাইক করেছেন, ছজন লাইক করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবার ঠিকানা, সবার জন্য আমি প্রার্থনা করি যেন সবাইকে সুস্থতা দান করুক
क्योंकि हमारा फ्लाइट के लिए हम लेट,
এবং নতুন বছরের সুন্দরতম দিন আপনাদের কাটুক, এটাই আমি চাই।
सेलिब्रिटी वाले गेट से, मतलब गेट नंबर एक से।
একটা লাইক তুলে নিয়েছে, কোনো অসুবিধা নেই ভাইজান।
करते हैं तो फाइनली
আমার বাড়ি ভাইয়া বলুন, সবাই কমেন্ট করুন। চোদ্দ জন এসছেন আর লাইভ কোথায়? আমি কিন্তু প্রবাসী এখন, আমি দুবাই প্রবাসী এখন। Hello, I am ten Bangla one. Hello, হ্যাঁ বলুন,
गेट से आ रही हूँ। वैसे तो इससे पहले भी हम इस गेट से जा चुके हैं,
সবাই লাইভে আসুন। আঠারো জন এসছেন আর লাইক কোথায়? আপনাদের বলতে হয়, আপনাদের আমার ভালোবাসার মানুষ, আপনারা পাশে থেকে আমাকে দু লক্ষ একাশি হাজার সাবস্ক্রাইবারের অধিকারী করেছেন এবং ভবিষ্যতে আর উনিশ হাজার টার্গেট রয়েছে। ভবিষ্যতে আরও। ইমরান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ইমরান ভাই আপনাদেরকে। আর যাদের ঠিকানাও বলুন, আমি ঠিকানাও বলে দেবো, অসুবিধা নেই। এই লাইভে প্রচণ্ড মানুষ দেখে এবং ভবিষ্যতে আরও দেখবে। আপনাদের ভালোবাসাতে দু লক্ষ আশি হাজার একাশি হাজার প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। আমার টার্গেট ছিল তিন লক্ষ, এখন তিন লক্ষ টার্গেট হয়নি, ইনশাআল্লাহ সামনের বছরে পূরণ হয়ে যাবে। দেখা যাক কারা কারা আমার লাইভে যুক্ত হচ্ছে।
लेट होते रहते। तो ये हमारी
দশটা লাইক হবে না, আর যে লাইক করবেন তার নাম আমি কিন্তু কমেন্টে বলবো, তাকে প্লাস আমি কমেন্ট পিন পোস্টে রাখছি।
अब फ्लाइट में तो हमने यहाँ
আমার বাড়ি ভাইয়া এক নম্বর আমি পিন পোস্টে রেখেছি। ইমরান দা, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ষোলো জন লাইকে এসে। তোমার ঠান্ডা কেমন লাগছে ওখানে? আমিনুদ্দিন মোল্লাকে সবাই এক মিনিট করে আমি আমি পিন পোস্টে রাখবো। এনামুলকে আমি এখন পিন পোস্টে রেখেছি। সাইদ মোল্লা, এখান থেকে কিছু সাবস্ক্রাইবার আপনাদের আসবে কিন্তু। ইমরান, সাইদ মন্ডল, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। দুটো লাইক হবে না কারোর হাত থেকে।
बहुत ही प्यारी थी, कि हमारे वीडियोस देखती है।
আমি এখন
मिलते हैं नेक्स्ट।
কে কে আছেন আমি বুঝতে পারছি না, আর একবার কমেন্ট করুন, আমি পিন পোস্টে রাখবো ইনশাআল্লাহ। তেরো জন আছেন। আর সবাই কেমন আছেন এটা আমাকে বলুন। সবার শরীর ভালো আছে তো?
লাইভে কেউ আসছে না, এত কমজন আসলে কিভাবে চলবে? মিজানুর লস্কর, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আমার লাইভে এসে যুক্ত হওয়ার জন্য। একটু লাইক করে দিন, আমি পিন পোস্টে রাখছি, এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এখন পিন পোস্টে রাখছি ভাইজানকে, মিজানুর লস্করকে আমি এখন পিন পোস্টে রেখেছি। আর দুটো লাইক হবে না, আঠারো জন দেখছেন মাত্র, আর কিন্তু দুটো লাইক, এতগুলো মেম্বার রয়েছেন। আমার ভাই কোথায় আছো? আমি এখন রকি রিক কাজী, ভালো নাম বলুন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। আমি এখন দুবাইতে আছি ভাই, আমি এখন দুবাই প্রবাসী। খুব সুন্দর, সবাই আমাকে ভালোবেসে দশটি লাইক করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। সতেরো জন রয়েছে, সবাই খাওয়া দাওয়া করেছেন একটু কমেন্ট করে জানান। আর কবাডি খেলাতে এখন বাড়ি ফেরা হবে কবে? বাড়ি ফেরবো দু হাজার সাতাশ সালে, আর দু হাজার সাতাশ সালে আমি লাইভ করবো ইনশাআল্লাহ। আর যারা এখনো লাইক করেনি কিন্তু অবশ্যই লাইক করে দিন প্রিয় ভাইটার জন্য। এত কষ্ট করে আপনাদের খেলা দেখাই, আমি দুবাইতে আছি, তার জন্য একটা ছেলে রেখেছি, তানাকে আমি পয়সা দিয়ে তাদেরকে লাইভ করাই, আর আপনারা আমাকে ভালোবাসে ভালোবাসেন বলে আমি এই কাজটা করি। দুবাই এখন কটা বাজে দাদা? এখন বাজে সাতটা তেইশ। স্ক্রিন শেয়ার করা গেলে আমি অবশ্যই স্ক্রিন শেয়ার করতাম। এখন সাতটা তেইশ, ওখান থেকে দেড় ঘন্টা পিছিয়ে হয়েছে। উনিশ জন লাইভ নেছে, আপনার খাওয়া হয়ে গেছে? প্রিয় ভাই আমাকে জিজ্ঞাসা করেছে মিজানুর লস্কর, না দাদা এখনো খাওয়া হয়নি, আমি খাবো ঠিক আটটা সাড়ে আটটার দিকে। খাওয়া দাওয়া এখন কোথায়, সাড়ে আটটা এখন বাজেনি, এখনো প্রায় এক ঘন্টা পরে আমি খাবো। সবাই কমেন্ট করুন। আর লাইক কোথায়? কেউ লাইক করতে কষ্ট হচ্ছে আপনাদের? সুন্দর একটি আঙুল দিয়ে সুন্দর একটি ডবল ট্যাপ করলে অবশ্যই লাইক হয়ে যাবে। আপনারা টপ ফ্যান্সের মধ্যে একজন। দেখা যাক, রকি কাজী এক নম্বর রয়েছে, আজিজুল শেখ দু নম্বর রয়েছে কমেন্ট দিতে, I am ten Bangla Imran তিন নম্বর, চার নম্বর রয়েছে ইনামুল শেখ, পাঁচ নম্বর রয়েছে আমিনুদ্দিন মোল্লা, ছ নম্বর রয়েছে মিজানুর লস্কর।
সাত নম্বর রয়েছে কোচ কি কাচি মন্ডল, আশিক মোল্লা আট নম্বর, ন নম্বর রয়েছে আলতাফ হোসেন গাজী, দশ নম্বর রয়েছে আকবর লস্কর, এগারো নম্বর রয়েছে সাদা মোল্লা, বারো নম্বর রয়েছে সাইদ মন্ডল, তেরো নম্বর রয়েছে শরীফুল গাজী। এই কজন মেম্বার আমাদেরকে কমেন্ট করেছেন, তাদের যে যত কমেন্ট করবে তার তত ফায়দা না। আমাদের ভালোবাসে যেন সবাই যেন মহান রবের জন্য। হ্যাঁ ঠিক বলেছেন, কেউ কমেন্ট করছে না, সবাই লাইভ থেকে বেরিয়ে যাচ্ছেন, আমি তার জন্য দুঃখিত। আমি এখন বিদায় নিচ্ছি আপনাদের থেকে, আবার কবে দেখা হবে জানি না। যদি মরুভূমির দিকে যেতে পারি আমি অবশ্যই আপনাদেরকে লাইভ করে দেখাবো। আর আমাদের Gramin live Facebook page already seven K হয়ে গিয়েছে, আমাদের টার্গেট কিন্তু টেন কে, এখনও টেন কে হয়নি। আপনাদের ভালোবাসা তো ভিডিও আপলোড করতে পারছি না, কারণ ভিডিও পাবো কোথায় এখন, তার জন্য আমি আন্তরিক দুঃখিত জানাচ্ছি। সবাই সুস্থ থাকবেন, দু হাজার ছাব্বিশ সালের যেন সবাই ভালো থাকেন এই প্রার্থনা করি। ইতিমধ্যে আমি লাইভ শেষ করে দিচ্ছি।